সূর্যি মামা। হাবিবি, কাম টু ওমান, মরুভূমির দেশ।
তালে তালে হাবিবি তাল।
সাদিক, তাল তাল সাদিক।
ইয়া গানামাতি মে।
সো ফানি, সরি, আমি একটু মজা করতেছি।
ওইটা যাইব একটা লোকেশন।
এগুলা কি?
কোনগুলো?
পুলিশ নাকি?
না না।
আমরা এখন পাহাড় দেখা, মরুভূমি দেখা সবকিছু শেষ হয়ে গেছে। যাই হোক, আমাদের একটা জিনিস ভালো লাগছে, যারা ভিজিটর হবেন, যারা ট্রাভেলার হবেন, তাদের জন্য আমি একটা সুসংবাদ দিতে চাচ্ছি, যেটা হলো ট্রাভেলারদেরকে সারা বিশ্বে যে কোনো কিছুতে ছাড় দিয়ে থাকে তারা। যেহেতু তারা ট্রাভেলার, তাদেরকে অবশ্যই একটা সম্মান দেওয়া উচিত। আমিও ছোট একটা ট্রাভেলার, ইনশাল্লাহ যারা বড় বড় ট্রাভেলার আছে তাদের মতো একদিন অনেক বড় হবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। এই যে ওমানে খেজুর গাছ দেখা যাচ্ছে, যদিও আমার ক্যামেরাটা ভালো না। এই যে এইদিকে খেজুর বাগান, ওমানিরা বাড়ি। তো বাংলাদেশে মানুষের নাম রাখে ওমান, কিন্তু এটা একটা দেশের নাম ওমান। এই যে আমার আঙ্কেল ড্রাইভিং করতেছে, আঙ্কেলের পাশ দিয়ে দেখা যাচ্ছে যে ওমানিদের বাড়ি, তারপরে খেজুর গাছ, সবকিছু দেখা যাচ্ছে। আমার মনে হচ্ছে যে আমি এত কথা বলতেছি, আমি তাবিজ বেচা আরম্ভ করছি। এই যে কি সুন্দর দেখা যাচ্ছে, আপনারা দেখে নিন। So nice. কি যে ভালো লাগতেছে আমি আপনাদেরকে কেমনে বুঝাইতাম। অনেকে বলে আমি তো সিলেটটা, তা আমি কথা বলি কেন অন্যরকম। আসলে সিলেটটা তো ঠিক আছে, আমি কিতা কইতাম, কইতাম নি সিলটি মাত মাততাম নি?
হয় হয় মাতুন।
যদি সিলটি মাত মাততাম তাইলে তো আমারে কইতো তুই কি সিলেটটা, আমারে বাংলাদেশি পরিচয় দেওয়া লাগতো না, আমারে সিলটি পরিচয় দেওয়া লাগতো। বলা না, আমরা সিলট দাবি করি না একটা দেশ, আমরা সিলট ছাড়ানো আপনারা চলতা পারেন নাই। আমরা নো বাংলাদেশের দ্বিতীয় লন্ডন সিলট।